নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার আমি একটা নতুন রান্না নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আমি সবসময় যেমন বলি, আপনারা সকলেই হয়তো এই রান্নাগুলো জানেন, কারণ আমি একা জানি তা নয়। তবে হ্যাঁ, রান্নার ধরনগুলো হয়তো এক একজনের এক এক রকম মতো হয়ে থাকে। তো সেই হিসেবে আমি সেই রকমই আজকেও নতুন কিছু নয়, এই কথাই বলবো। আর রান্না তো হয়তো উচ্ছে ভাজা খেয়েছেন, উচ্ছে তেঁতুর ডাল খেয়েছেন, উচ্ছে চচ্চড়ি সর্ষে দিয়ে খেয়েছেন, উচ্ছের পুর ভরা খেয়েছেন, উচ্ছের শুক্তো খেয়েছেন, অনেক রকমভাবে উচ্ছে খাওয়া হয়েছে। তো আমি আজকের যে রান্নাটা করব হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। তবে আমি যেভাবে করছি একবার অন্তত বাড়িতে তৈরি করে খান, খেলে পরে বুঝতে পারবেন যে রান্নাটা সত্যি কতটা সুস্বাদু। তো হয়তো উচ্ছে অনেকেই খেতে পছন্দ করে না তেতোর জন্য, কিন্তু এটা কিন্তু সবাই খাবে। তো সেই কারণেই বলছি অবশ্যই এই শুক্তোটা রান্না করে একবার খান, আর ভালো লাগবে খেতে। তো উচ্ছেটাকে কিভাবে রান্না করবেন, কেমনভাবে করবেন, পুরোটা ভিডিও দেখার জন্য, মানে পুরো রান্নাটা দেখার জন্য আপনাদেরকে আমার সাথে থাকতে হবে। ভিডিওটা পুরো দেখার জন্য রান্নাঘরে আমার সাথে থাকতে হবে। যেমন প্রতিটা রান্নায় আপনারা আমার সাথে থাকেন রান্নাঘরে, সেই রকমই আমার সাথে থাকতে হবে। তো সবসময় তো আমি রান্নাঘরেই চলে আসি আপনাদেরকে সাথে নিয়ে। তো আজকেও দেখুন, আমি নিয়েছি উচ্ছেগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি এইভাবে। তো আপনারাও ঠিক এইভাবে কিন্তু উচ্ছেগুলোকে গোল গোল করে কেটে নেবেন, আর সাথে দেবেন এইরকম গোল গোল করে আলুগুলোকে কাটবেন। তো এই কাটাটার জন্য রান্নাটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়। তো ঠিক এইভাবে কিন্তু আপনারা কেটে নেবেন। তো এইভাবে গোল করে পাতলা করে কেটে নেবেন, যাতে ভাজতে নুন দিয়ে যখনই চাপা দিয়ে দিয়ে করবেন, ঢাকা দিয়ে দিয়ে, তখনই কিন্তু এগুলো সব সেদ্ধ হয়ে যাবে। তো আমিও ঠিক এইভাবে কিন্তু পাতলা করে করে কেটে নিয়েছি। ঠিক এইভাবে, খুব একটা বেশি মোটা কাটবেন না, যাতে ভাজাতে এই রান্নাটা কষানোর সময়তেই সেদ্ধ হয়ে রান্না হয়ে যায়। তো আমি এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে একটুখানি আদা রসুন, আর আপনারা ঝাল খেলে কাঁচা লঙ্কা বাটা নেবেন। তো আমি আদা রসুন বাটা নিয়েছি, জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা দেবো, তখন আপনারা দেখে নেবেন। নিয়েছি আমি একটা টমেটো, আর নিয়েছি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজ কুচিটা দেবো যখন, তখন সেইভাবে দেবো, আপনারা দেখবেন। আর এই টমেটোটাও আমি কেটে নেব। তো চলুন রান্নাটা শুরু করে দিই, আর আপনারা সাথে থাকুন পুরো রান্নাটা দেখার জন্য। কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো তেল। তো প্রয়োজন মতো আপনারা তেলটা দেবেন, যেরকম উচ্ছে থাকবে সেই মতো আপনাদেরকে তেলটা দিতে হবে। তো আমি দিয়ে দিলাম এখানে এই তেল। আর যে লঙ্কাটা আপনাদেরকে আমি সবসময় বলে থাকি, যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খান তাহলে একটু দিতে পারেন, আর দেবেন হয়তো কাঁচা লঙ্কাও দিয়ে রান্না করতে পারেন, বা গোটা শুকনো লঙ্কা বেটেও করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে মতো ঝালটা কীভাবে খাবেন। তবে উচ্ছে ঝালের মধ্যে না খুব একটা, মানে উচ্ছের মধ্যে খুব একটা ঝাল ভালো লাগে না, দেখবেন সবসময় কিন্তু ঝাল কমটাই ভালো লাগে, আমি বলছি না মিষ্টির কথা, কিন্তু ঝালটা খুব বেশি কিন্তু উচ্ছের মধ্যে ভালো লাগে না। তো সেই বুঝে আপনারা যেটা ভালো বুঝবেন সেইভাবে দেবেন ঝালটা। তো আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি 1 চামচ কালো জিরে। এটা কিন্তু কালো জিরে দিয়েই করবেন, বেশি ভালো হয়। আর যদি আপনারা শুকনো লঙ্কা ফোড়নে দিতে চান তাহলে দেবেন, আর যদি মনে করেন দেবেন না তাহলে না দিলেও চলবে, কিন্তু দিলে গন্ধটা খুব সুন্দর ওঠে, এই কারণেই দিতে বলা হয়। দেখুন খুব সুন্দরভাবে একটু গন্ধ ছেড়ে গেছে, সবসময় যেটা বলি আমি। তো তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। ব্যাস, পেঁয়াজগুলো একটুখানি মোটামুটি একটু ভাজা হয়ে গেলে একটু চাপা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিন্তু দেখুন ভাজা হয়ে গেছে, এইভাবে ভেজে নিতে হবে। দিয়ে দেবো আমি উচ্ছে আর আলু। যদি বীজ থাকে শক্ত সেগুলোকে ছাড়িয়ে নেবে, এইরকম শক্ত বীজগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। দেখুন এর মধ্যে ভাজতে ভাজতে আমি একটা চাপা দিয়ে দেবো, এটা ভাজা হোক। তার মধ্যে দেখুন আমি টমেটোটা কেটে রেখেছি, এই যে টমেটোটা এখানে থাকবে। আরেকটা জিনিস আমি করব, যেটা আমি মশলাটা রেডি করে নেব। এই যে দেখছেন মশলাটা, এই আদা রসুন এর বাটার সাথে আমি দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, আর এই একটুখানি দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো, ছোট চামচে এটা দিলাম জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এর মধ্যে মশলাটা রেডি করে নিলাম। ব্যাস, একবার ঢাকাটা খুলে আমি দেখে নিই। বাহ, এইরকমভাবে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে ভেজে নিলে কিন্তু দেখুন এটা ভাজাও হয়ে যাবে আর আপনার এর মধ্যে অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি এবারে দেব নুন।
এবারে নুনটা দিয়ে দেবো স্বাদ মতো, যেরকম আপনার সবজি থাকবে সেই বুঝে আপনাকে দিতে হবে। তো আমি আমার যেরকম নিয়েছি সেই অনুযায়ী আমি দিয়ে দিলাম। এর মধ্যে আরেকবার অন্তত ভাজাটা হওয়ার পরে এবার দিয়ে দেবো আমি উপর থেকে টমেটোগুলো। এবার ঢাকা দিয়ে দিলাম। আরেকবার ঢাকাটা খুলে দেখে নিই কীরকম হয়েছে। দেখুন টমেটোগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন এবার আমি দেখছি যে দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আপনাদের এই রান্নাটা এত সহজে হবে যে আপনারা নিজেও চিন্তা করতে পারবেন না যে এত সহজে এই রান্নাটা হয়। আর দেখুন খুব ঝামেলার কি আছে তা নয়, একসাথেই সমস্ত কিছু বসিয়ে দেওয়া যায়। তো এইরকম চটজলদি রান্না কিন্তু দেখবেন অনেকেই পছন্দ করে, কারণ বাড়ির থেকে অফিসে যেতে হয়, ধরুন অনেকে রান্না করে যেতে হয়, বা অফিস থেকে এসেও অনেককে রান্না করতে হয়। তো এইসব চটজলদি রান্নাগুলো কিন্তু করে নিতে আমাদের অনেকেই পছন্দ করে। তো সেই কারণে আমি এইসব সহজ রান্নাগুলো কিছু কিছু আপনাদের দেখাই। তো সেই কারণে এই রান্নাটাও যদি তার মধ্যে থেকে একটা ভালো লাগে, অবশ্যই বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখুন যে খুব কম সময়ের মধ্যে কি ভালো একটা রান্না হয়। চলুন আবার একটু চাপা দিয়ে দিই। এর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি, একদম অল্প দিয়েছি। দেখুন আমি এবারে এটাকে আরেকবার একটুখানি নাড়াচাড়া করে নেব, নিয়ে হাফ কাপের মতো জল দেব। এটা কিন্তু খুব একটা ঝোল হবে না, এই যেমন দেখছেন ঠিক এইরকমই হবে। আর দেখতে খুব সুন্দর লাগবে তখন। বেশি ঝোল করে দিলে তখন এটা ভালো লাগবে না। তো দেখুন কি সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি হাফ কাপের মতো একটুখানি জল দিয়ে দেবো। আর এটা তো জানেনই আপনারা, সবসময় আমি বলে থাকি একটু গরম, উষ্ণ গরম জল দিতে, তাহলে তরকারির স্বাদটা আরও ভালো থাকে। তো দেখুন আমি এইটুকুখানি জল দিচ্ছি, এই যে দেখুন এইটুকুখানি, এতটাও দেবো না, ব্যাস এইটুকু দেবো। আপনাদের সসপ্যানে বা ইলেকট্রিক কেটল যদি থাকে বাড়িতে, যে কোনোভাবে একটুখানি জল গরম করে নেবেন, তাহলেই হবে। দেখুন এটা এইভাবে কিন্তু একটুখানি ফুটে গেলে আর একটু দিই, ব্যাস।
দিয়ে দেব একটুখানি কসুরি মেথি। এই কসুরি মেথিটা একটু হাতে করে নিয়ে ঘষে দু হাতের মধ্যে আমি যেটা দেখাচ্ছি আপনাদেরকে ঠিক ওইভাবেই করবেন। তো দেখুন, আমি কসুরি মেথি নিয়ে নিয়েছি এতগুলো, দিয়ে এই হাতের মধ্যে ঘষে ঘষে দিয়ে ব্যাস, এটা আমার হয়ে গেছে। আর তেলটা তো আমি দেখলেনই, আমি পরিমাণ খুবই অল্প দিয়ে করেছি, আপনারা চাইলে বেশি করেও দিয়ে খেতে পারেন, তবে অল্প দিয়ে খেলেই ভালো। আর ঝালটা বলে দিয়েছি, তেলটা আপনাদের ইচ্ছে মতো খাবেন, ঝালটাও আপনাদের ইচ্ছে মতো খাবেন, নিরামিষ হলে নিরামিষ খাবেন। তো চলুন আমি এটা একটু ঢাকা দিয়ে দিই। দিয়ে গ্যাসটা বন্ধ করে দিই। আজকের আমার এই রান্নাটি কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। এই রান্নাটা অবশ্যই বাড়ির সকলকে একবার তৈরি করে খাওয়ান। উচ্ছে রান্না তো আমি প্রথমেই বলেছি, সবাই তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার অন্তত এইভাবে রান্না করে খেয়ে দেখুন বাড়ির পরিবারের সকলে কেমন বলছে। আর যদি এই রান্নাটি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সব সময় যেমন আমার সাথে আপনারা সব দিন থাকেন ওইভাবেই আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি আবার চলে আসব। এখন আপনাদেরকে টাটা বলে আমি শেষ করব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।